আসরের পর অসাধারণ একটি জিকির আছে। আপনি যদি এই অসাধারণ দুই শব্দের জিকিরটি করেন মাত্র 100 বার, প্রিয় দর্শক, জিকিরটি এতটাই ফজিলতপূর্ণ, এতটাই উপকারী, এতটাই বরকতপূর্ণ, ইনশাআল্লাহ এই জিকিরের বরকতে আপনি যে কঠিন বিপদে রয়েছেন, আপনি যে অনেক টাকা ঋণী হয়ে আছেন এবং কিছুতেই এই বিপদ হতে, এই ঋণ হতে আপনি মুক্তি পাচ্ছেন না, ইনশাআল্লাহ এই জিকিরের বরকতে আপনার ঋণ পরিশোধ হবে, আপনি কঠিন বিপদ হতে রক্ষা পাবেন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু তাআলা এই জিকিরের বরকতে আপনার প্রতি রহমশীল হবেন, দয়াশীল হয়ে যাবেন। তিনি তিনার খাস রহমত, বরকত আপনার ওপর নাজিল করবেন। এইভাবে করে আপনি সব কাজে সফল হবেন, আয় উন্নতি বেড়ে যাবে, এতটাই বাড়বে আপনি রাখার জায়গা পাবেন না। আপনার কত টাকার ঋণ, ইনশাআল্লাহ এই জিকিরের বরকতে আল্লাহ সুবহানাহু তাআলা আপনার সব ঋণকে সহজেই পরিশোধের ব্যবস্থা করে দেবেন। আপনি মুক্তি পেয়ে যাবেন এবং সারা জীবন আপনি ধনী হয়ে থাকবেন। এতটাই জবরদস্ত, পাওয়ারফুল, বরকতপূর্ণ এই জিকির। প্রিয় দর্শক, মনে রাখবেন, বিশ্বনবী মহানবী রাহমাতুল্লিল আলামিন বলেছেন, তোমরা ঋণ হতে সাবধান থাকবে, কেননা এই ঋণ তোমার লাঞ্ছনা অপমানের কারণ হবে, রাতের বেলায় পেরেশানির কারণ হবে। প্রিয় দর্শক, যারা ঋণগ্রস্ত হয়ে আছেন তারাই অনুধাবন করতে পারেন যে ঋণ কত বড় বালা, কত বড় মুসিবত। সারাক্ষণ সে পেরেশান থাকে, সারাক্ষণ সে টেনশনের মধ্যে থাকে, কি করে আমি ঋণ হতে মুক্তি পাব, কি করে আমি ঋণ পরিশোধ করব। প্রিয় দর্শক, বিশ্বনবী মহানবী যখন অসহায়, আর কোনো রাস্তা নেই, তখন ঋণ নেওয়ার অনুমতি তো দিয়েছেন, কিন্তু ঋণ পরিশোধের জন্য চেষ্টা সাধনা করতে বলেছেন। প্রিয় দর্শক, আপনি চেষ্টা করছেন, পরিশ্রম করছেন, এরপরেও আপনি ঋণ পরিশোধ করতে পারছেন না। বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আমল শিখিয়েছেন। সুতরাং আজকে যে আমলটি আপনারা শিখবেন, যে জিকিরটি শিখবেন, জিকিরটি অসাধারণ জিকির। জিকির করলে আল্লাহ সুবহানাহু তাআলা আপনার প্রতি দয়াশীল হবেন, রহমশীল হবেন এবং সেই দয়া এবং রহমত এবং তেনার ফজল এবং কারামে আপনি এই ঋণের বালা হতে নাজাত পাবেন ইনশাআল্লাহ। এর মধ্যে কোনো সন্দেহ নেই, কেননা এই জিকিরে পাওয়ার আছে, এই জিকিরে বরকত আছে। শুধু পরিশ্রম করলে হবে না, শুধু মেহনত করলে হবে না, মেহনত পরিশ্রমের সাথে সাথে আল্লাহ পাককে স্মরণ করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে হবে। ইনশাআল্লাহ এইভাবে করে আপনি এই বিপদের পাহাড় হতে আপনি নাজাত পেয়ে যাবেন। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ জিকিরটি আপনি করবেন, আল্লাহ সুবহানাহু তাআলা এই দুনিয়াতে আপনাকে ভালো রাখবেন, সুখে শান্তিতে রাখবেন। এই দুনিয়ার বড় বড় বিপদ মুসিবত হতে, ফিতনা হতে, কুফুর শিরিক হতে আল্লাহ পাক আপনাকে নিরাপদে রাখবেন। আপনার দ্বীনের হেফাজত হবে, আপনার ইমানের হেফাজত হবে। এইভাবে করে আপনি নিরাপত্তার সঙ্গে জীবন যাপন করতে পারবেন। পৃথিবীর কোনো শক্তি, পৃথিবীর কোনো শত্রু আপনার ক্ষতি করতে পারবে না, আপনার ওপরে জুলুম করতে পারবে না ইনশাআল্লাহ। এই রকম আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে নিরাপদ দান করবেন, আপনাকে হেফাজত দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ জিকির, জিকিরটি আপনি করুন, কষ্ট করে এই জিকিরটি আপনি করুন মাত্র 100 বার আসরের পর। প্রিয় দর্শক, দুনিয়াতেও আপনি এই দুনিয়ার নিয়ামত থেকে মঙ্গল কল্যাণ সবটাই সহজেই লাভ করবেন। আলা বালা অমঙ্গল অকল্যাণ হতে আপনি হেফাজতে থাকবেন। সাথে সাথে এই জিকিরের বরকত, এই জিকিরের উপকার আপনি পরকালেও পাবেন। আর সেই উপকারটা হচ্ছে মহান উপকার, মহান কামিয়াবি, আর সেটা হচ্ছে জান্নাত। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ জিকিরটি কি জিকির।
প্রিয় দর্শক, আপনি আসরের পর জিকিরটি করবেন, অজু অবস্থায় করবেন। অজু থাকলে কোনো সমস্যা নেই, অজু না থাকলে কষ্ট করে আপনি অজু করে নেবেন, সুন্দর করে অজু করবেন। অজুর পর কালেমায়ে শাহাদাত আপনি পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দর্শক, এরপর আপনি একটি জায়গায় বসে বসে এই জিকিরটি করবেন। প্রিয় দর্শক, জিকিরটি করার পূর্বে তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার আপনি অবশ্যই পড়বেন, জীবনের সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত এবং লজ্জিত হয়ে। প্রিয় দর্শক, মনে রাখবেন, গুনাহের ওপর যারা লজ্জিত হয়, অনুতপ্ত হয়, তার গুনাহ যদি আসমানও ছুঁয়ে যায়, এরপরেও আল্লাহ পাক তাকে পিয়ার করেন, মহাব্বত করেন, ভালোবাসেন। যখন বান্দা পাহাড় সমান গুনাহ নিয়ে অনুতপ্ত লজ্জিত হয়ে আল্লাহ পাকের কাছে ইস্তেগফার করে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইস্তেগফারের বরকতে তার ওপর অফুরন্ত রহমত বরকত নাজিল করে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, মহান রব্বুল আলামিন আরশে আজিমের রব এত খুশি হন, এত খুশি হয়ে যান যে বান্দার সকল হাজত প্রয়োজন পূরণের সিদ্ধান্ত তিনি নিয়ে নেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আপনি অত্যন্ত আন্তরিকতার সহিত অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি ইস্তেগফারটি পড়বেন। এরপর বিশুদ্ধভাবে মহাব্বতের সঙ্গে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ শরীফ পাঠ করবেন। প্রিয় দর্শক, আপনি দরুদ ইব্রাহিম মাত্র তিনবার আপনি পাঠ করবেন বিশুদ্ধভাবে। প্রিয় দর্শক, একবার বিশুদ্ধভাবে আমি আপনাদের সম্মুখে একবার পাঠ করছি, পারলে আমার সাথে পড়ুন সওয়াবের নিয়তে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি তিনবার পাঠ করবেন। এরপর আপনি 100 বার এই অসাধারণ জিকিরটি করবেন। প্রিয় দর্শক, জিকিরটি হচ্ছে হুয়ার রহমানুর রহিম, হুয়ার রহমানুর রহিম। এইভাবে করে আপনি 100 বার পাঠ করুন। ইনশাআল্লাহ যে বিপদ, যে মুসিবতে আপনি রয়েছেন তা দূর হবেই হবে। সূর্য অস্ত যাওয়ার আগেই আল্লাহ সুবহানাহু তাআলা বিপদের পাহাড়কে হটিয়ে দেবেন, আপনাকে নাজাত দান করবেন, আপনাকে মুক্তি দেবেন ইনশাআল্লাহ। এই রকম ইয়াকিন বিশ্বাস নিয়ে আপনি জিকিরটি করুন, অবশ্যই ফলাফল পাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সঠিক সময়ে এই অসাধারণ জিকিরটি করার তৌফিক দান করেন, আমাদের মনের নেক উদ্দেশ্যকে যেন তিনি পূরণ করে দেন এবং এই দুনিয়ার হার বালা মুসিবত ঋণ এইভাবে করে আরো যত অমঙ্গল অকল্যাণ সমস্যা আছে সবগুলো হতে আল্লাহ পাক যেন আমাদের সকলকে হেফাজত করেন। মৃত্যুর পরের জীবনে আল্লাহ পাক যেন আমাদের সকলকে জান্নাতবাসী করেন। আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।